আজকে আমরা চমৎকার একটি অ্যামেজিং কালার ফ্লিপার তৈরি করব HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট দিয়ে। আমরা একটা ফোল্ডার তৈরি করব mkdir দিয়ে, নাম দিলাম অ্যামেজিং কালার ফ্লিপার। আমরা cd দিয়ে আমাদের ফোল্ডারটা ওপেন করি। আমরা ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে আমাদের ফাইলটা ওপেন করি। কোড স্পেস ডট দিলেই এটা ওপেন হয়ে যাবে। ওকে, আমাদের তিনটা ফাইল তৈরি করব। এটা হলো index.html এবং style.css এবং script.js। Index.html ফাইলের কাজ শুরু করে দিই। টাইটেল নেম আমরা দিয়ে দিই অ্যামেজিং কালার ফ্লিপার। আমরা একটা ডিপ নিব, কন্টেইনার ক্লাস নেম দিয়ে দিব ডিপের, শিরোনাম আমরা দিয়ে দিই অ্যামেজিং কালার ফ্লিপার। ওকে, এখন আমরা শো প্রিভিউ দেখি। ওকে, আমরা একটা এই গ্রুপের ভিতরে আমরা বেশ কিছু বাটন নেই। এখন আমরা বেশ কিছু আমাদের কালার বাটন তৈরি করে ফেলি। বাটন বেনিয়া সকল নিতে পারি, অর্থাৎ ভিবগিয়র ভায়োলেট কালারটা নিলাম। একইভাবে আমরা ইয়েলো নিতে পারি, ইয়েলো। এরপরে আমরা নিতে পারি ব্লু নিতে পারি। এরপরে আমরা গ্রিন কালার দেব। আমরা ইন্ডিগো নিতে পারি, ইন্ডিগো আমাদের ইন্ডিগো হবে, অরেঞ্জ। সর্বশেষ আমরা দিতে পারি flipping, on click set colour violet. Okay, আমরা এই কাজটা প্রত্যেকটা শেষেরটা বাদ দিয়ে প্রত্যেকটাতেই ব্যবহার করি, যেন এটা ক্লিক করলে এটা আসে।
আমরা প্রত্যেকটাতেই দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমরা প্রত্যেকটাতে দিয়ে দিচ্ছি। আমরা অন ক্লিক এটা দিলে আমাদের ফাংশন আমরা যখন জেএস ফাইলে লিখবো তখন সহজেই এটা চলে আসবে। এখানে ভায়োলেটের জায়গায় আমরা ইন্ডিগো দিয়ে রাখি, এটা আমরা ব্লু দিয়ে রাখি, এটা গ্রিন দিয়ে রাখলাম, এটা ইয়েলো, এবং এটাকে আমরা অরেঞ্জ দিয়ে রাখি, এটাকে আমরা রেড দিয়ে রাখি। ওকে, এবং সর্বশেষ যেটা আমরা ফ্লিপিং করব, আমরা র্যান্ডম যেটা কোড জেনারেট করব, আমরা কালার জেনারেট করব, সেটাতে আমরা র্যান্ডম কালার। ওকে, সিএসএস ফাইলের কাজ করি, এটাকে কানেক্ট করে নিই, লিঙ্ক সিএসএস কানেক্ট হয়ে গেল। এখন margin, justify content, align item এই দুটোকে দিয়ে দিই, অ্যালাইন সেন্টার দিয়ে দিই এবং ডিসপ্লে ফ্লেক্স দিয়ে দিই। ওকে, এরপরে আমরা এখানে হাইটটা দিতে পারি, হাইট 100 VH। ওকে, এখন আমাদের যে ক্লাস আছে কন্টেইনার ক্লাস, এটাকে আমরা কিছু স্টাইলিং করি। আমরা প্রথমে বর্ডার দিয়ে দিই, হুইট দিয়ে রাখি, প্যাডিং এটা দিই, প্যাডিং 2 rem দিলাম। এরপরে বর্ডার রেডিয়াস দিই আমরা, বর্ডার রেডিয়াস 1 rem দিয়ে রাখলাম। এরপরে ডিসপ্লে ফ্লেক্স, আমরা ফ্লেক্স দিই। ওকে, টেক্সটের লাইনটা সেন্টার হলে ভালো হয়। ওকে, এবার আমরা স্টাইলের এখানে বিটিএন গ্রুপ না কি আছে এটা একটু দেখি। এটা বিটিএন গ্রুপ ক্লাস, আমরা একটু একটু স্টাইলিং করি। আমরা প্রথমে ডিসপ্লে ফ্লেক্স 1 rem, আচ্ছা এটা আমরা 0.5 দিই। বাটনকে মডিফাই করার চেষ্টা করি। বাটন তো বাটনই, হ্যাঁ, এটা তো কোনো ক্লাস ক্লাস কিছু না। বাটনকে আমরা মডিফাই করে এখানে স্টাইলিং করতে গেলে আমরা প্রথমে বর্ডার দিই, বর্ডার রেডিয়াস এবার প্যাডিং কি এখানে দেওয়া যাবে? প্যাডিং 0.5 rem, 1 rem, ঠিক আছে, ওকে ফাইন। কালারগুলো দিয়ে দেখি। এখানে ভায়োলেটের জন্য একটা আইডি, আর এই জন্য আমরা কালার দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই ভায়োলেট, ভায়োলেট, হ্যাঁ, ওকে ওকে। ভিতরের কালারটা সাদা হলে ভালো হয়, colour white, colour white, yes yes. আচ্ছা, এটা বাটনে হতে পারে, হ্যাঁ বাটনে, ওকে। আমরা একই কাজ আমরা আমাদের বাকি যে 6টা আছে, এগুলো 7টা আছে, এটাতে করি 2 3। এটা আমরা আসলে রংধনুর যে রং আমরা বলি ভিবগেয়র, ইংরেজিতে উচ্চারণ করলে VIBGYOR, VIBGYOR দিয়ে 7টা রঙের প্রথম অক্ষর আসে, সেখান থেকে আমরা এটা সাজাইতেছি। প্রথমে বাটনকে একটু হোভার করে নিই, এখানে আমরা ট্রান্সফর্ম দিয়ে দিই 1.3, ওকে ওকে, যেটা 2 দিই, এটা 1.2। আচ্ছা, এটা আমাদের বাটনটাকে পয়েন্টার দিই, মাউস কার্সর, এটা কার্সর বলে, কার্সর পয়েন্টার। তারপরে ট্রানজিশন দিতে পারি আমরা, ট্রানজিশন এখানে, এটা এখানে দিয়ে দেখি। ওকে, এবার আমরা এইটাকে একটু স্টাইল করতে পারি। আমরা হেডিংটাকে আমরা একটু স্টাইল করি। হেডিং কি H2 ধরা হয়েছিল না H1 ধরা হয়েছিল? H2 ধরা হয়েছিল, H2 hover.
Font family Lucia, okay, আমরা এখানে সিএসএস এর কাজগুলো করছি, স্টাইলিংগুলো করা হলো। এরপরে আমরা আমাদের জাভাস্ক্রিপ্ট যে ফাইল এটা রেখেছিলাম এটাকে আমরা কানেক্ট করে নিই, script.js এটা আমরা কানেক্ট করে দিই। ওকে, আমরা এখন স্ক্রিপ্ট জেএস এর আমরা প্রথমে কানেক্ট করার চেষ্টা করি। শুরু থেকে ধরি, আমরা এখানে বডি ট্যাগটাকে ধরে ফেলি। স্ট্যান্ড বডি ডকুমেন্ট গেট, এটা তো একটা tag, body tag, get element by tag name আমরা দিয়ে ধরে ফেলি। ওকে, এখন আমরা ধরলাম। এখন আমরা প্রথমে আমাদের যে রেইনবো কালার, রংধনু কালার বা আমাদের যে সাতটা কালার, এটা আমরা কানেক্ট করার চেষ্টা করি। একটা ফাংশন লিখি, ফাংশন আমরা এখানে কি লিখেছিলাম, set colour, set colour. Okay, set colour. এখন সেট কালার, সেট কালার নাম দিয়ে আমরা এখানে খুব সিম্পল একটু কাজ করি। বডি আমরা আগে ভেরিয়েবলটা ধরেছিলাম, এর ভিতরে আমরা স্টাইলিং করি, স্টাইল করে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই, কালার এটা কালার দিয়ে দিই, একটা কালার, একটা কালার, এখানে যে নামটা দিব এটা দিব আমরা। ওকে, আমরা এখন একটু দেখি। ওকে, কাজ করতেছে। এখন এই ফ্লিপিংটা কাজ করতেছে না, হ্যাঁ, ফ্লিপিং মানে র্যান্ডম কালার যেটা নিয়ে আসবো, এটার জন্য আমরা ফাংশন লিখি। ফাংশন আমরা এখানে কী নাম দিয়েছিলাম, আমরা র্যান্ডম কালার দিয়েছিলাম, র্যান্ডম কালার। র্যান্ডম কালারের ভিতরে আমরা প্রথমে আমরা বডিটাকে দিয়ে কালারটাকে ধরি, স্টাইল করি, ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার কী দেবো এখানে একটা নাম দিই একটা যে কোনো। সাধারণত যে কালারটা হয় RGB যে কালার আমরা বুঝি সেটা 255 হিসেবে ধরা হয়, আর রেড, গ্রিন, রেড। এখন এখানে রেড কালারটা আমরা ধরে নিই, ম্যাথ ডট ফ্লোর দিয়ে করি, ফ্লোর করা যায়, রাউন্ড করা যায়, যে কোনো কিওয়ার্ড দিয়ে করতে পারি আমরা। আমরা এখন ম্যাথটাকে এটা আমরা র্যান্ডমে নিয়ে আসি, আমরা তো র্যান্ডম করা লাগবে, 255 হবে, আমরা রেডটা হলো। এবার আমরা আর কি ধরছি, গ্রিন, গ্রিনের জন্য গ্রিন নিয়ে আসি আগের মতোই, ফ্লোর, ম্যাথ, র্যান্ডম। ওকে, আমরা ওকে, আমরা এখন দেখি, ট্রাই করে দেখি। ফাংশন লেখা হয়ে গেছে আমাদের, হ্যাঁ কাজ করতেছে, খুবই চমৎকারভাবে কাজ করতেছে। ওকে, আমরা আবার একটু দেখি, violet, indigo, blue, green, yellow, orange, red. আর ফ্লিপিংটা আমরা বলতে র্যান্ডম কালার যেটা আসবে, র্যান্ডম কালার জেনারেটর, 2 3 4 5 6 7 8 9 10, এর মানে আমরা যে কোনো কালার দিতে পারতেছি। আমরা এটাকে এখন আমরা ফুল কালার স্পেস করে দেখি কি দেখছি আমরা, violet, indigo, blue, green, yellow, orange, red, flipping. ফ্লিপিংয়ের ভিতরে যে কোনো র্যান্ডম কালার আসবে যেটা we don't know sure, right? অসংখ্য কালার আসতেছে। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, চলো চলো চলো।